নেসারাবাদে ঈদুল আজহাকে কেন্দ্র করে অসহায় মানুষের জন্য ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে ইসলামপুর ইউনাইটেড ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে অসহায় দুস্থ মানুষের জন্য ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। রোববার আটই জুন সকাল দশটায় সারেংকাঠি ইউনিয়নের ইসলামপুর সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে ও ইসলামপুর ইসলামী পাঠাগার জ্ঞান চর্চা কেন্দ্রে ওই ফ্রী মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। নেসারাবাদ উপজেলার সারেংকাঠি ইউনিয়নের মুনিনা গ্রামের কৃতি সন্তান ডাক্তার সবুজ বিশ্বাস ওই ফ্রি চিকিৎসা দেন। ডাক্তার সবুজ বিশ্বাস তিনি একজন অভিজ্ঞ এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, F C P S medicine, D card cardiology, C C D BIRDEM, clinical and interventional cardiologist medicine, হৃদরোগ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ কনসালটেন্ট, জাতীয় হৃদরোগ বিশেষজ্ঞ একজন ডাক্তার। ফ্রি মেডিকেল ক্যাম্পটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন শেখ মোয়াজ্জেম হোসেন শামীম, প্রধান উপদেষ্টা, Islampur United Blood Donor Club. এ সময় আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি আহসান হাবিব, উপদেষ্টা মোহাম্মদ মহসিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম প্রমুখ। এছাড়াও সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে সার্বিক সহযোগিতা করেন।
আমরা অত্যন্ত সুন্দরভাবে সুন্দর পরিবেশের মাধ্যমে একশোর উপরে রুগী দেখেছি, মানে দেখেছে আমার বন্ধু, কোনো সমস্যা হয় নাই। এর জন্য সর্বপ্রথম আমার বন্ধুকে আসলে কী ধরনের মানে বলে আমি তাকে মানে সন্তুষ্ট রাখার মতো আমার সেই ভাষা নাই। আমরা তোমরা সবাই সবাই তার ফ্যামিলির জন্য, তার বাবা আজকে দুনিয়াতে নাই তার জন্য, আর তার ফ্যামিলির জন্য মা আছে, মা অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবা, মন ভরে দোয়া করবা। সে যেরকম সবার সুস্বাস্থ্য কামনার জন্য সারাদিনব্যাপী আজকে চেষ্টা করেছে, এইরকম চেষ্টা করে যাচ্ছে অবিরাম, তোমরাও তার ফ্যামিলির সুস্বাস্থ্য কামনার জন্য চেষ্টা করবা। আর এরকম কাজ তোমরা শুধু আজকে থেমে থাকবা না, এরকম আগামীতে এরকম কাজ করবা।
আজকের এই মহতী আয়োজন ইসলামপুর সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত ফ্রী মেডিকেল ক্যাম্প আমাদের সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক চেতনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ক্যাম্পের মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে ভালোবাসা, সহমর্মিতা এবং একতাই পারে সমাজকে পরিবর্তন করতে। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি Islampur United Blood Donor Club এবং যাদের মূল্যবান সময় এবং শ্রম দিয়ে আজকের এই সেবামূলক কর্মসূচিকে সফল করে তুলেছেন। আসুন আমরা সবাই মিলে এই ধরনের উদ্যোগকে ছড়িয়ে দেই, শুধু ইসলামপুরে নয়, পুরো বাংলাদেশে।